সব ভালো তা শেষ ভালো। এখন এই মগ দিয়ে কিভাবে আমি কি করব। আচ্ছা, আপনারা আমাদের এই গাছগুলো দেখতে থাকেন, আমি শেষ মাথা পর্যন্ত দেখাইতেছি এই গাছগুলো। আচ্ছা দেখেন, আমার দামি ফোন না, দামি ক্যামেরা না, জাস্ট ভিভো একটা ফোন আছে, তাই দিয়ে ভিডিও করি টুকটাক। Welcome new blog, নতুন দিনে নতুন ভিডিও নিয়ে স্বাগতম। আজকে সকালে ঘুম থেকে উঠে আব্বু বলে, তুই সকাল সকাল উঠিস, তাহলে আমাদের ঘিরে কিছু সবজি আছে, লাউ গাছ, এইগুলাতে পানি দিতে হয় সকালে। তাই সকালে ঘুম থেকে উঠে বলে আজকে আমাকে পাঠিয়ে দিয়েছে পানি দিতে। আম্মু ঘুমাইতেছে, আব্বু বাড়িতে নেই, আব্বু এখন বর্তমান কামে গেছে, তাই এখন বর্তমান আমি বাড়িতে আছি, তাই আমাকেই বলেছে পানি দিতে। তা কি করব, আজকে চলে এসেছি পানি দিতে। আর আপনাদেরকেও দেখাবো আমাদের সবজি গাছগুলো যে কত বড় বা কোন জায়গায় সবজি গাছ। আশেপাশে অনেক দিন এদিকে আসি না, হঠাৎ করে আজকে এদিকে আইসি। আর এমনি টুকটাক আসি থেকে কখনো ভিডিও করা হয় না। আর আপনারা আমার সাথে থাকুন, দেখুন আমি কিভাবে পানি দেই আর আমাদের সবজি ক্ষেতগুলো কেমন। আর এগুলো সরিষা গাছ, আপনারা আমাদের এবছর শস্য লাগায় নাই, এর আগের বছরে 2025 সালে আমাদের শস্য লাগাইছিল, না 24 সালে শস্য লাগাইছিল, এবছর আমাদের কোনো শস্য লাগায় নাই। তাই আজকে চলুন আমরা দেখে নেই আমাদের সবজি গাছগুলো কত বড় আছে আর কোন গাছে কেমন পানি দিতে হবে, আজকে আপনাদের সেগুলোই দেখাবো। আমার সামনে একটা পিচ্চি আছে, পিচ্চিটা আমাদেরকে আ উ করতেছে। আ ওরকম করতেছিস কেন? হ্যাঁ, এই তুই এসে কাঠকুটে কোন যাচ্ছি? হ্যাঁ, তোর বাপ তো ওইদিক গেছে, তুই এদিক কোন যাচ্ছি? হ্যাঁ, পাতা খুঁজতে যাচ্ছি। দেখতেই তো পাচ্ছেন বাচ্চা পোলাপান। এখন আপনাদেরকে দেখাবো আমাদের সবজি ক্ষেতগুলা। অলরেডি আমি নিয়ে আসি, আমি একটা মগ নিয়ে এসেছি আর এখন পানি দিব। দেখতেছি শার্ট খুলতে হয় কিনা। আচ্ছা, কোন মাথা দিয়ে শুরু করি? এই মাথা দিয়ে শুরু করব না এই মাথা দিয়ে শুরু করব? দেখছেন আমাদের সবজি গাছগুলা। এখন এই মাথা দিয়ে দেখি, এই মাথা দিয়ে দেখতে দেখতে যাই, দেখি এই যে আজকে একটা মগ নিয়ে চলে এসেছি। এদিকে তো শস্য গাছ লাগাই নাই, শস্য বলে এই সবজি তো লাগাই নাই, আব্বু লাগাইছে কোন জায়গায়?
আচ্ছা, এদিকে লাগাই নাই, এই সাইড থেকে শুরু করি। আর এর আগে বলতে এই জায়গায় ধান এই পর্যন্ত পানি ছিল, একদম ফুল ভর্তি হয়েছিল, পানি অনেক কমে গেছে। আর এতে কিন্তু আরেকটা কথা, এতে কিন্তু মাছ আছে, এমনটা না এটা ঘের, এটা একটা ঘেরের ভিতরে ধান চাষ করা হয়। আবার এদিকে এই যে সবজি গাছগুলো, ধান এই সবজি গাছগুলা ওপরে ভেড়িতে লাগানো হয়। সব ভালো তো শেষ ভালো। এখন এই মগ দিয়ে কিভাবে আমি কি করব। কিন্তু দেই না তেমন, আব্বুই দেয়। তো কিন্তু আব্বু তো নাই, আব্বু নাই বলে এখন বর্তমানে আমাকে দিতে হচ্ছে। দেখছেন সবজি গাছগুলো পানি দেওয়া লাগবে না, তাও আবার লাগে অল্প অল্প, না দিলে হয় না, বুঝছেন? এই জন্য দেখি মগ নিয়ে এসেছি, গাছ তো দেখি অনেক দূর পর্যন্ত লাগাইছে। মগ নিয়ে এসেছি, এখন এই জায়গায় পানি দিব সেটা ঠিক আছে, তা কিন্তু পানি দিব কোনভাবে? পানি দেওয়ার মতো কোনো ফাঁসা ফুটসা তো নাই, সব জাল দিয়ে আটকে রাখছে। এইদিকে ফাঁসা আছে, এদিক থেকে তুলে তুলে নিয়ে দেওয়া যায়। দেখি কি করি, ওই মাথার থেকে এদিকে আরও আব্বু লাগাইছে, এই যে এই মাথা পর্যন্তই এদিক থেকে দেবো। আর মাকড়সার জাল ভর্তি হয়ে গেছে, এই জন্য একটা কেমন কেমন হইতাছে, পানি মানি দেয় না তো। আচ্ছা, ফাইনালি একটা গাছে একটা গাছে দিলাম। আর নিয়েও কষ্ট হয়ে যাইতাছে যদি ফোন নিয়ে একবার পড়ি, বুঝছে? পানিগুলো দিতে হইবে আজকে এমনি করে, আর কি করার। আচ্ছা, আপনার পানি দেওয়া দেখতে থাকেন, video পানি দেওয়া একটা দেওয়া শেষ। এর আগে একটা video ধান কাটছিলাম, তারা বলতেছে video, এরা কালকে পরশু দিন একটা video করছি, এই জায়গায় ধান কাটা video, ভিডিওটা আমার করা আছে, video দেখে নিতে পারেন, ধান কাটা video আমরা দুই ভাই। তারা আজকে বলতেছে ধান কোন জায়গায়, আজকে আর এক জায়গায় কাটবে তো, তাই আমাদের ধান আর চিনতে পারতেছে না সেটা কোন জায়গায়, তাই আমাকে ডেকে শুনলো। আচ্ছা, আপনারা আমাদের এই গাছগুলো দেখতে থাকেন, আমি শেষ মাথা পর্যন্ত দেখাইতেছি এই গাছগুলো। আচ্ছা দেখেন, অবশেষে এই জায়গায় শেষ হলো আমাদের গাছ এবং আমাদের video এই জায়গায় শেষ করে দেই। আবার চ্যানেলটা যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই আমার পাশে থাকবেন। আমার দামি ফোন না, দামি ক্যামেরা না, জাস্ট ভিভো একটা ফোন আছে, তাই দিয়ে video করি টুকটাক। আপনাদের সাপোর্ট যদি পাই, কালকে একটা video ছাড়ছি, দুইটা ভিউজ হয়েছে, জাস্ট দুইটা ভিউজ। তাই আজকে একটা video বানালাম, ভাবলাম চ্যানেলটা মানুষের কাছে যাইতেছে, আর ওটা ধান কাটা video দিয়েছিলাম, আর আজকে দেখি এই ভিডিওটা কি করে, এই জন্য আজকে একটা video বানাই দিলাম। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর সবাই পাশে থাকবা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।